নেচে গিয়ে মঞ্চ মাতালেন 27 বছরের মিঠুন চক্রবর্তী। বাঙালি বাবু বা দাদা নামে পরিচিত বাংলার মিঠুন চক্রবর্তী। সুপারস্টার মিঠুন চক্রবর্তীর জনপ্রিয়তা গোটা দেশ জুড়ে। একসময় বলিউড ইন্ডাস্ট্রিতে রাজ করেছেন বাঙালি সন্তান মিঠুন চক্রবর্তী।
আরে খেয়ে লাথি দেন, ভেঙে যে গেল ঠ্যাং। খেয়ে লাথি দেন, ভেঙে যে গেল ঠ্যাং। ভাঙলো মাথায় তোমার দিল ও চাঁদুরে, দেখলে কেমন তুমি, ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল। আসো কি আপনারা বলতো, আমি একটা রাজনীতিক নিউজে দাঁড়িয়ে বলবো দাদা নাচতে হবে। আমি ডায়লগও বলবো, এই যে ডায়লগটা বলছি না, এই সাপের ডায়লগটা, ওটা বলেছিলাম বলে আমার উপর কেস করে দিয়েছিল। বুঝলে, এই ডায়লগ দিয়ে নাকি হিংসা হয়, অভিমন্যু পিকচারের ডায়লগ, এটা বলে নাকি হিংসা হচ্ছে। আমি জল ঢোড়াও নই, বেলে গোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে গোড়াও নই, আমি হলাম সেই সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে। এটা ঘুরে ওই একটু আমার বৌদি বোনরা আছে, আরে চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে জলন হবে এখানে, সেখানে, সেখানে। কেন চশমাটা পরে বলুন, আমি জানি জানি আজ এখানে মেয়েদের সংখ্যা বেশি। আচ্ছা, আমার বয়সটা কত আপনারা জানেন কি? আমার 27 বছর বয়স। তুমি কেন আসছো? এছাড়া 50 বছরের বুড়ো আমার। শরীর বয়সে হয়, মন নয়। আমার মন এখনো ছোট ছোট বাচ্চাদের। আমি বাচ্চাদের সাথে খেলতে ভালোবাসি।
আমরা মানে ভীষণ ভীষণ খুশি, মানে কি বলে বোঝানো যাবে না, যেটা কথাই মানে ভাষায় বলে বোঝানো যাবে না, আমরা এতটাই খুশি। ধরুন সব সময় তো মানে আমরা সাধারণ মানুষের তো আর সুযোগ হয় না যে ওনাকে মানে দেখবো, তো উনি এসছেন, সবার অনুরোধ রেখেছেন, আমরা ভীষণ খুশি। এবং মহিলাদের অনুরোধে উনি ওনার চোখের চশমা খুলেছেন এবং গান করেছেন। এবং আমাদের যে মহিলাদের বাড়তি ইচ্ছে ছিল উনি একটু নাচ করবেন, সিনেমার ডায়লগ দেবেন, তো উনি মহিলাদের অনুরোধে সেটাও করেন।
ভালো লাগলো খুব, আর সবাইকে খুব আনন্দ দিল, আর ডায়লগ বললো কিছু, মানে সবাইকে খুবই ভালো লাগলো। সাথে গান গাইলো, ডায়লগ দিল, খুবই আনন্দ দিল সবাইকে। উনি আবার আসবে বললেন, এসে আবার আনন্দ দেবে সবাইকে।
কি ভালো লাগছে কিনা?
নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার বারবার আসবো।
কালো পাঞ্জাবি, চোখে কালো চশমা, মাথায় কালো টুপি, সাধারণ মানুষের অনুরোধে ছবি তোলার পোজ দিলেন মঞ্চ থেকে। একসঙ্গে মহিলাদের অনুরোধে কালো চশমা সরিয়ে দিলেন চোখ থেকে। এরপরেই মহিলারা আবদার করে বসেন নিচে দেখানোর। সুপারস্টার তখন রাজি না হলেও পরবর্তী সময় দুটি গানের কলি গেয়ে শোনান। এর মধ্যে একটি গান সুপারস্টার মিঠুন চক্রবর্তী নিজের গলায় গান গাওয়ার সঙ্গে তিনি কোমর দোলায়, যা দেখে ভীষণভাবে আনন্দ উপভোগ করেন সভায় আসা মিঠুন ভক্ত মানুষজন। হাওড়া থেকে রাকেশ মাইতির রিপোর্ট, লোকাল 18 বাংলা।